Hello friends, welcome to my channel Bilisona Mami চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে মে মাসের আট তারিখ। আর এই দেখো আমি জানলায় কীরকম পর্দার মতন ওড়নাটাকে দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে সারা রাত কারেন্ট ছিল না, যাতে মশা না ঢোকে তার জন্য এরকমভাবে দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো আজ সারাদিন কি কি করি কারেন্ট ছাড়া, কারণ আজকে কখন কারেন্ট আসবে কোনো ঠিক নেই, কারণ এখানে খুব জোর ঝড় হয়েছে। শুধু মেচেদাতেই নয়, অনেক জায়গাতেই ঝড় হয়েছে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাইরেটা চলে এসেছি, কারণ অনেকটাই নোংরা হয়ে আছে। যদিও কালকে রাত্রেবেলা একটু ঝাড়টার দিয়ে পরিষ্কার করেছিলাম, তো সকালবেলা তো প্রথম কাজ হচ্ছে একটু ঘরদোরটা ঝাড় দিয়ে নেওয়া। তো এই বাইরেটা আগে একটু ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নেবো, সেই জন্যই চলে এসেছি। আর কালকে যখন ঝড় হচ্ছিলো আমরা না বাইরে ছিলাম, আমরা আইসক্রিম খাচ্ছিলাম, সেই সময় ঝড়টা উঠেছিল। তো আমরা তো একদম ধুলো মাখামাখি করে একদম একাকার হয়ে গিয়েছিলাম। আর বাড়িতে এসে দেখি যে আমাদের ছাদের সিঁড়ি ঘরের কাছে মানে যে চালটা করে দিয়ে গিয়েছিলো অ্যাডভেস্টার দিয়ে, তো সেই চালটাও উড়ে গেছে, উড়ে আমাদের সামনের রাস্তাটায় পড়ে গেছে। তো সেই সব আবার অনেক রাত পর্যন্ত সেইগুলো আবার বাড়ি মালিক এলো, সেগুলো সরালো, পাড়ার অনেক লোকজন ছিল, বিলিসোনার পাপাও ছিল, সবাই মিলে ধরে আবার সরালো। আর শুনলাম যেটা শুধু এখানেই নয়, সব জায়গাতেই প্রায় অনেক জায়গাতেই গাছ টাছ কেটে পড়ে আছে, অনেক জায়গা তার ছিঁড়ে গেছে। তো এরা ইলেকট্রিক অফিসে ফোন করেছিল যে কারেন্ট কখন আসবে, তো জানালো যে কোনো ঠিক নেই, আজকে সারাদিন আসবে কি না, কারণ অনেক জায়গাতেই তারটা ছিঁড়ে গেছে। তো আজকে সারাদিন কারেন্ট <laughs> আসবে না, আর তার মধ্যেই আমাদেরকে জল টল ম্যানেজ করে চালাতে হবে। আরও একটা প্রবলেম, সেটা হচ্ছে আমাদের পাম্প চালানোর মেন সুইচটা প্রায় অনেক দিন থেকে খারাপ হয়ে পড়ে আছে। আর ওটা সারানোর জন্য বলা হচ্ছে ঘর মালিককে, কীরকম মিস্ত্রি এনে সারাচ্ছে জানি না, ওটা একবার চালিয়ে দেখে নেওয়া উচিত যে সারানো হচ্ছে কি না। প্রায় দুবার হয়ে গেল সারিয়ে দিয়ে গেল, কিন্তু আর চলছে না। তো আমরা পাশের বাড়িরই ওদের আর আমাদের মেন সুইচ একই পাম্পের, তো ওদের মেন সুইচ অন করে ওখান থেকেই জল চালিয়ে আপাতত ভর্তি করছি। তো কালকে সন্ধেবেলায় করেছিলাম ভর্তি, আজকে তো এখন কারেন্ট আসলে আগে ওরাই চালিয়ে নেবে, আমাকে কি আগে ভর্তি করতে দেবে, আগে তো ওরা ভর্তি করবে। তো ঝাড়টার দেওয়ার অনেকক্ষণ পর এসে দেখলাম যে কারেন্টটা চলে এসছে। তো ভাবলাম আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে কিছু জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করে নিই, কারণ পাশের বাড়ির ওরা আগে পাম্পটা চালিয়েছে, ওদের মানে ট্যাঙ্কিটা ফুল হয়ে যাওয়ার পর তারপর আমাদের পাম্পটা চালাবো। তো যাই হোক, আগে ভাবলাম কিছু জামা কাপড়গুলো কাচাকুচি করে নিই। আর তোমরা দেখতেই পাচ্ছ যে একবার আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, আর একবার দিয়ে দিচ্ছি, আরও কিছু আছে, তো ভাবছি একদমই কেচে নিই, কারণ এরকম ঝড় যদি আবার হতে থাকে তাহলে আর কি অবস্থা খারাপ আছে, আর এইগুলো আর ধোয়া যাবে না। আর ছোটো বাচ্চা নিয়ে ঘর সংসার, হাতে তো ধোয়ার তো টাইমই হবে না, আর পারবো না, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। আর এই দেখো বিলিসোনা বারান্দায় শুয়ে আছে। আমি আর বিলিসোনা কালকে মশারি টাঙিয়ে বারান্দার জানলাগুলো খুলে দিয়ে এখানে শুয়েছিলাম, আর বিলিসোনার পাপা শুয়েছিল হচ্ছে ঘরেতে। তো ওইদিকে জানলাটাও বন্ধ করে দিয়েছে, সকালবেলা চোখে আলো লাগছিলো বলে। আর এই দেখো এইদিকে এখনও মানে এটা লাগানো আছে ওড়নাটা। তো যাই হোক, এখন বিছানা টিছানা সব ঝাড়বো।
আর ওই দেখো টিনটা ওইখানে পড়ে আছে, দেখেছো? টিনটা কালকে ভেঙে একদম রাস্তার মাঝখানে পড়ে গিয়েছিলো, তো সেটাকে তুলে নিয়ে এসে সবাই মিলে পাশের জমিটাতে রেখে দিয়েছে। আর চলে এসেছি জামা কাপড় মেলতে ছাদে। আর ছাদের অবস্থা দেখো, পুরো সুইমিং পুল হয়ে গেছে ছাদ, ছাদের মধ্যে জল ভর্তি। কি করে জামা কাপড় মেলবো, মানে জামা কাপড় যদি একটা দুটো পড়ে যায় তো সঙ্গে সঙ্গে আরও বেশি ভিজে যাবে। আর ওয়েদারটাও খুব একটা ভালো নয়, তাও ভাবছি যে আগে মেলেই দিই, যা হবে দেখা যাবে। তো এই যে সব একদম চটচট করে মেলে দিয়েছি। আর একবার তো কাচাকুচি হচ্ছে, তোমরা দেখেছো। ওয়াশিং মেশিনে যদিও অনেকটাই শুকনো হয়ে বেরায়, তো খানিকটা যদি রোদ খেয়ে নিতে পারে তাহলে আর চিন্তা থাকবে না। যাও বা সকালের দিকে একটু রোদ রোদ বেরিয়েছিল। আর এই দেখো এখান থেকে টিনের পুরো কাঠামো সমেত সব খুলে আর নিচে চলে গেছে উড়ে, সে কি অবস্থা। ওই দাঁড়াও দেখাচ্ছি, ওই সামনের বাড়িটার ওইখানটা করে গিয়ে পড়েছিল। আর ওদের সব পেঁপে গাছ টাছ সব ভেঙে গেছে, তার টার সব জড়িয়ে গিয়েছিল, অনেকক্ষণ জাম্পার ফেলা ছিল। যদিও কারেন্ট ছিল না, এই আজকে সকালবেলায় কারেন্টটা একটু ছেড়েছে, তাও নাকি শুনছি দুপুরের দিকে আবার চলে যাবে।
বিলি সোনা এখনও ঘুমাচ্ছে। আর এক মেশিন তো দিয়েই গেলাম কাচতে, সেগুলো মনে হচ্ছে কাঁচা হয়ে গেছে। এই দেখো আমাদের নতুন মেহমান পিকু টুকি। লেফট সাইডেরটা পিকু আর পিঙ্ক কালারের ঠোঁটটা হচ্ছে টুকি, ঠিক আছে? তো ওদের এই যে জলটাও নোংরা হয়ে গেছে, জলটাও পাল্টাতে হবে। বিলিসোনার পাপা বলে গেল জলটা পাল্টে দিতে। বিলিসোনা তো এখনো ঘুমাচ্ছে এই যে। আর এখন টাইম হয়েছে সাড়ে আটটা।
কি খাবো খাবো ভেবে পাশের দোকানে গিয়েছিলাম ঘুগনি আর ইয়ে আনতে, কি বলে পাউরুটি, কিন্তু পেলাম না। শেষকালে মুড়ি দিয়ে আমাকে খেতে হবে ঘুগনিটা।
এখন প্রায় পৌনে নটা বাজতে যায়, আর বিলিসোনা কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি। আর আমার রাতে তো ভালো ঘুম হয়নি, তার উপরে আবার গরমে মানে ছাদে উঠছি নামছি, আবার দোকানে গেলাম এলাম, তো একদম ঘাম দিয়ে অবস্থা খারাপ। তো এখন একবার তো কাঁচা হচ্ছে, তোমাদেরকে দেখালাম। ততক্ষণ আমি খেয়ে নিই ঝটপট করে, তারপরে বিলিসোনার জন্য আবার খাবার বানাবো। যদিও বিলিসোনাকে আমি ভোরবেলা খাইয়েছিলাম, সেই জন্য এখন অতটা চাপ নেই, ডাকছি না।
তো বিলিসোনা ঘুম থেকে উঠেও গেছে, খাওয়াও হয়ে গেছে। আর এই যে আমি এখানে বিছানা টিছানা একদম তুলে দিয়েছি, দিয়ে ঝেড়ে নিয়েছি। আর বিলিসোনা টিভি দেখছে। আর এই যে আমার এখানে রান্নার জন্য সব জোগাড় করে ফেলেছি। আমার ডালটাও হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। আর এখানে অনেক কিছু সবজি কেটে রেখে দিয়েছি, পেঁয়াজও কেটেছি, আর এই যে শাক কেটেছি, আমও কেটেছি, টকের ডাল করবো বলে। তো আজ প্রায় দু তিন মাস পর আমি আবার ডেলি ব্লগিংয়ে এলাম। মনটা খুব খারাপ ছিল, ভেবেছিলাম আর কখনো ব্লগ করব না।
মনটা খুবই খারাপ ছিল। আর তার সাথে কিছু প্রোগ্রামও হচ্ছিলো, প্রোগ্রাম করছিলাম অল্প অল্প কিছু, যেগুলো খুব প্রয়োজন ছিল, নাহলে বাড়িতেই ছিলাম, বিলি সোনাকে নিয়েই টাইম কাটাচ্ছিলাম। সত্যি কথা বলতে জীবনের কোনো দামই নেই। আর তার থেকেও বড় কথা হচ্ছে কোনো মানুষের ওপর কখনো ভরসা করতে নেই, সে যতই কাছের মানুষ হয়ে যাক না কেন, কোনো মানুষের ওপর খুব বেশি নির্ভরশীল হতে নেই। তারপর যখন সে সরে যায় না, তখন মনে হয় যেন আমি একা চলতেই পারবো না। তো সেটা করা কখনোই উচিত নয়। সবসময় নিজের ওপর একটু এ আস্থা রাখা উচিত, যেটা আমি একদমই ভুলে গিয়েছিলাম। আর আমি খুব কষ্টের মধ্যে ছিলাম এই কদিন, তোমাদের সামনে আসতে পারিনি, খুব মনটা খুব খারাপ ছিল। এই কদিনের মধ্যে মাও বাড়িতে এসেছিলো, তারপরে ঈদ গেল, তারপরে পয়লা বৈশাখ গেল, অনেক কিছুই গেল, তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হয়নি আমার জীবনে। অনেকগুলো দিন পেরিয়ে গেল আমার কিছু ভুল ডিসিশনের জন্য। ভেবেছিলাম আর ব্লগ বানাবো না, তো তারপর ভাবলাম যে না বানাই। সত্যি কথা বলতে আপনজন বলতে তো তোমরাই আছো, আর কারোর সাথে তো সেরকমভাবে কোনো জিনিস আমি শেয়ার করি না। আসলে কি বলতো, কেউ কারোর নিজের নয়। আজকে আমি যার সাথে দুটো মনের দুঃখের কথা শেয়ার করব, কালকে সেই আমার দুঃখ নিয়ে হাসাহাসি করবে। তো সেই জিনিসটা আমি একদমই পছন্দ করি না। সেই জন্য আমি যখনই ভালো থাকি, মন্দই থাকি, আমি আমার নিজের মধ্যেই থাকি। আর এই ভিডিওর দ্বারাই আমি তোমাদের কাছে তুলে দিই। সত্যি কথা বলতে আপনের থেকে পরেরা অনেক ভালো হয়। আর যখন কোনো মানুষের কোনো ক্ষতি হয় না, তো সেগুলো নিজের মানুষরাই করে। নিজের মানুষ ছাড়া কেউ জানে না যে মানুষের উইক পয়েন্ট কী। ধরো আমার যদি কোনো একটা ক্ষতি হয়ে যায়, একমাত্র আমার যে কাছের মানুষ সেই জানবে যে আমার কী উইক পয়েন্ট আছে, সেই উইক পয়েন্টেই সে ঘাটা মারবে। কিন্তু বাইরের লোকেরা কিন্তু কখনো এইসব ক্ষতিগুলো করে না। তারা ভাবে যে হ্যাঁ ও ভালো করছে, ভালো থাক। আমি তো এটাই চাই, বা আমি আমার নিজের মন থেকেও এটাই চাই যে কারোর ভালো দেখলে আমার মনে হয় যে বা বেশ ভালো করছে, তো রোজ দেখি তাকে বা কোনো কিছু একটা, তার পাশে থাকি, উৎসাহ দিই যে হ্যাঁ এটা খুব ভালো হচ্ছে কর। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা মানুষের ভালো একদম সহ্য করতে পারে না। এমনকি তাদের হয়তো খুব খারাপ সময় যাচ্ছে, তখনও যদি তুমি তাকে সাহায্য করো বা হেল্প করো, সেটাও কিন্তু পরবর্তীকালে সে যখন এক জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যাবে, সেগুলো কিন্তু সে কখনোই মনে রাখবে না যে তুমি তাকে সাহায্য করেছিলে। শুধু তুমি কখন কোন ছোট বড় কথা বলেছিলে সেইগুলো মানুষের মনেতে গেঁথে রেখে দেয়। তুমি কীরকমভাবে তাদের পাশে দাঁড়িয়েছিলে, যেই সময় পাশে দাঁড়িয়েছিল তারা কতটা অসহায় ছিল, এই সব কথাগুলো কিন্তু কেউ কখনোই ভাবে না। সবাই খুব স্বার্থপর, সবাই মানে পুরো দুনিয়াটাই স্বার্থপর। কেউ কাউকে স্বার্থ ছাড়া ভালোবাসে না, সে যেই হোক না কেন।
আর যেসব মানুষকে অসময় আমরা দেখি, যাদেরকে নিজের আপন ভাবি, তারাই যখন একটা সময় আমাদেরকে কষ্ট দেয়, তখন তাদের কষ্টটা খুব লাগে বুকেতে। অবশ্য তাদের তারা যে আমাদেরকে কষ্টটা দিতে পারছে,
তাদের কথা আমাদের ভাবাই উচিত নয় যে তারা কতটা নিম্ন মনের মানুষ, যার জন্য তারা সাহায্য কথাটা ভুলে গিয়ে বা পাশে দাঁড়ানোর কথাটা ভুলে গিয়ে আজ আমাদেরকে কষ্ট দিতে পারছে বা স্বার্থপরের মতন কাজ করতে পারছে। তো অবশ্যই পৃথিবীতে ভালো মানুষও যেমন আছে, স্বার্থপর মানুষ অবশ্যই থাকা দরকার, না হলে তো আমরা ভালো মানুষের কদরটা আর বুঝবো না। তো সব মানুষদেরকে মিলিয়েই আমাদেরকে চলতে হয়। সেই জন্য এখন কি আগে ভাবতাম হয়তো কীভাবে ভালোভাবে থাকবো, সবার মনের মতন হয়ে থাকবো, সবার সাথে যেচে যেচে কথা বলবো, কিন্তু এখন মনে হয় না। এখন মনে হয় একা থাকতেই বেশ ভালোবাসি। কেউ যদি দেখি কথা বলতে আসছে, একটুখানি কথা বলে জাস্ট ওখান থেকে সরে যাই। কোথায় কি বলতে কি বলে ফেলবো, হয়তো একটু বেশি কিছু বলে ফেলবো, তখন আবার সেটা নিয়ে আবার অন্যরকম একটা ব্যাপার হবে। তো প্রয়োজন ছাড়া মানুষের সাথে কথা সেরকমভাবে না বলাই ভালো। এটা আমার একদম নিজস্ব ব্যক্তিগত একটা সিদ্ধান্ত, আমার এটা একটা নিজের একদম যে প্রয়োজন ছাড়া কারোর সাথে সেরকম কথা না বলাই উচিত। দেখো তো আমার অনেকটাই রান্না হয়ে গেল, শাক ভাজাও বসিয়ে দিয়েছি, সব রান্নাই হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখন ঘরদোরটা একটু পরিষ্কার করে নেব। একটা খুব বড় সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি জানো তো, আমার রিং লাইটটা ভেঙে গেছে। তো আমার স্ট্যান্ডটা আছে, তার মধ্যে কোনো রকমের রিং লাইট লাগানোর জায়গাটা একটুখানি লাগিয়েছি, মানে ফোন যেখানটা থাকে সেখানটা একটুখানি লাগিয়েছি, লাগিয়ে আর এইভাবে ফোনটা আটকে রেখেছি। ওটা বেশি আমি হেলাতে দোলাতেও পারছি না। এ দেখো বিলেসোনার ছবিগুলো এরকমভাবে পড়েই ছিল, তো আজকে ভাবলাম দুটো পেরেক পুঁতে ছবিগুলো আমি ভালোভাবে একটু সাজিয়ে গুছিয়ে দিই। তো এখানে ভিডিওটা করছিলাম, করতে করতে কখন জানি ভিডিও স্ট্যান্ড থেকে ফোনটা নিচের দিকে মুখ হয়ে গেছে, তো তারপর ভিডিওটা আর করতে পারিনি। এখন আপাতত পেরেকে এরকমভাবে দড়ি বেঁধে আর ঝুলিয়ে রাখবো। নিজেদের ঘরদোর হলে একটা আলাদা ব্যাপার, ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তারপরে সুন্দরভাবে একদম ফিক্সডভাবে লাগিয়ে রাখা যাবে, কিন্তু আপাতত এখন এইভাবেই লাগ মানে রাখবো আর কি। আবার জানি না পেরেক পুঁতছি এরপরেও কিছু বলবে কি না, পরের বাড়ি তো সব কিছুটাই ভাবনা চিন্তা করে চলতে হয়, কিন্তু কি আর করা যাবে, এগুলো তো ঝোলা বই এখানে আমি <laughs> সে আমাকে কথা শুনতে হয়, তার জন্য আমি শুনেও নেবো দুটো কথা। আর এই দেখো ভেন্ডির তরকারি হয়ে গেছে রেডি, জল ঢেলে দিয়ে বসিয়ে দিয়ে চলে এসেছিলাম, তো রেডি হয়ে গেছে। এবারে বিলিসোনাকে স্নান টান করে খাইয়ে দিতে হবে, প্রায় বারোটা বাজতে যায়। তো আজকে তোমাদের সাথে অনেক গল্প করতে করতে আমার সব রান্নাবান্না করা হয়ে গেছে। এখানে করেছি টকের ডাল, ভেন্ডির তরকারি, শাক ভাজা, কাঁকরোল ভাজা, আর কালকে ভেটকি মাছের তরকারি আর পাবদা মাছের ঝাল ছিল। তো বিলিসোনার পাপাও চলে এসেছে ডিউটি থেকে, আর ঘর দৌড় একদম ঝাড় দিয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কার্টুন চলছে, বিলিসোনা দেখছে কার্টুন। তো এই যে এখানে বাসন টাসন মেজে রান্নার জায়গাও কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু খেতে বসবো।
তো দেখো বন্ধুরা, বিকেল হয়ে গেছে আর আমি এখন বেরিয়ে গেছি। বেরিয়ে গেছি হচ্ছে প্রোগ্রামে, তার কারণ আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। একটা ডান্সার আজকে আসতে পারবে না, একটু প্রবলেম হয়েছে। তো সেই জন্য বিলিসোনার পাপা আমাকে বললো প্রায় সাড়ে পাঁচটার দিকে যে উঠে তুমি রেডি হতে পারবে, নাহলে একটা ডান্সার কম হয়ে যাবে, আজকে একটু প্রবলেম হবে। তো আমি বললাম বাড়িতেই যখন বসে আছে তাহলে চলেই যাই, তো সেই জন্য বেরিয়ে গেলাম। তো তমলুক থেকে নদীর ধার হয়ে যেতে হবে স্পটে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, আরও দুটো ডান্সার আসবে, তাদের জন্য অপেক্ষা করছি। নদীর ধারে দাঁড়িয়ে আছি, এত সুন্দর ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, খুব ভালো লাগছিল। আর আমরা না ছোটোবেলার নদীর ধারেতেই থাকতাম, মানে বিয়ের আগেতে আমাদের ঘর ছিল, তো সেই কথাগুলো সব মনে পড়ে যাচ্ছে। তো শুরু হয়ে গেছে প্রোগ্রাম, আর দেখো আমাকে কেমন লাগছে। এটা প্রায় আমার চার নম্বর গানের জন্য আমি রেডি হয়েছি। এই ড্রেসটা পরেছি, এটা হচ্ছে একটা নতুন ড্রেস, এটা রিসেন্ট কিনেছি, আজকে ফার্স্ট পরেছি। তো এই যে সবাই সবার মতন রেডি হচ্ছে, পিঙ্কি আর পিঙ্কির বর গেছে হচ্ছে এখন স্টেজে, তারা পারফরমেন্স করছে। আর এই যে গরমে দেখো না চারদিক ময় পাখা আর পাখা।
এগুলো কি মুরগি?
তো এখন ফাইনালি বেজে গেছে রাত আড়াইটে, আর আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। ব্যাগ ট্যাগ লোড হচ্ছে, ব্যাগ গুছানো হচ্ছে, আমরা মেকআপ টেকআপ ফেলে চলে এসেছি।
তো আমাদের হয়ে গেছে প্রোগ্রাম। তো চলো দেখাই কি ঠাকুর এখানে পুজো ছিল।
আর এই যে ক্লাবে এখানে পেমেন্ট তোলা হচ্ছে। আর তোমাদেরকে দেখাই চলো যে আজকে কি পুজো ছিল, কোন পুজো উপলক্ষে আজকে শো হলো। তো এই যে দেখো কালী পুজো, আর ডাকিনী আর যোগিনী দুদিকে দাঁড়িয়ে আছে।
তো এই দেখো মা কালী পুজো ছিল এখানে।
আর এই যে এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে, একটা ব্যাচ বসে গেছে, ওরা উঠলে তারপর আমরা আবার বসবো।
আর এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে,
তো চলো এখন আমি একটুখানি ঢুকবো হচ্ছে ক্লাবেতে।
আমরা খাওয়া দাওয়া করবো, যাচ্ছি।
আর খাওয়া দাওয়ার পর রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন বেজে গেছে প্রায় তিনটে বাজতে যায়, এখনও তিনটে বাজেনি। তো এই যে এখন তমলুকে আমরা চলে এসেছি নদীর ধার থেকে বেরিয়ে। আর তারই সাথে শেষ করলাম আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে। যেন আমি রোজ ব্লগ দিতে পারি সেই আশাটাই করছি। তো এরকমভাবেই আজকের দিনটা কাটলো। দেখা হবে আমার নেক্সট ব্লগে। টাটা!